Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my daily vlog. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আশা করছি আজকের ভ্লগটাও আপনাদের ভালো লাগবে। আর একা একা কিভাবে সংসারের সব কাজ করি সেটাই আজকের ভিডিওতে থাকছে। তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে নেই, তারপর রুমটা ঝাড়ু দিয়ে নেই। আসলে আমার রুমটাই আমি গুছিয়ে ফেলি। আর এই টাইমে আব্বু যেহেতু ঘুমায় থাকে, যার জন্য অন্য কোনো রুমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, এখানে আমি সবগুলো রুমই ঝাড়ু দিয়ে ফেলতেছিলাম। আর আজকে নাস্তার পর্বটা অফ ক্যামেরায় সেরে ফেলেছি, because প্রতিদিন তো আর শেয়ার করতে এক জিনিস ভালো লাগে না। তো এই তো এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি। এখন আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে ফেলেছি, এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো। আর বরফটা ছেড়ে দিলেই আমি রান্নাটা বসিয়ে দেবো আর কি, because of ক্যামেরাতেই আজকে সব কেটে ফেলেছি। আর আজকে তেমন কিছু রান্না করব না, অনেক দিন পর আব্বু ঢেঁড়স এনেছিল, তো ঢেঁড়স দিয়ে মাছ রান্না করব আর কি। আর আমি মাছের থেকে বরফগুলা সরানোর ট্রাই করতেছি হাত দিয়ে, তো বরফগুলো যেহেতু ছেড়ে দিয়েছে তো এই জন্য আমি এখন এগুলাকে ধুয়ে নিচ্ছিলাম আর কি ভালো করে। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করতেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবা। তো এই তো মাছগুলা ধুয়ে ফেলেছি, এখন মাছগুলাকে মাখিয়ে নেব আর কি হলুদ, মরিচ আর লবণ দিয়ে। আর যারা এই ধরনের লাইফস্টাইল ভ্লগ দেখতে পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভ্লগগুলো দেখতে পারো।
তো এখানে আমি সব সময় যেভাবে মাখিয়ে নেই হলুদ, লবণ আর মরিচ দিয়ে, ওইভাবেই আজকেও মাখিয়ে নেব। আচ্ছা, সংসার মানে কি রান্নাবান্না? সংসার মানে কি তিন বেলা রান্নাবান্না? সংসার মানে কি সকালবেলা ঘুম থেকে উঠে এইটা চিন্তা করা যে যে কি রান্না করব।
আসলে এমনটাও না, সংসার মানে হচ্ছে একটা গোছানো পরিপাটি সংসার, যেখানে নিজের মন মতো সব কিছু হবে। আমার মায়ের সংসারের প্রত্যেকটা কাজ আমি গুছানো পরিপাটিভাবে করার চেষ্টা করি। আমার মা যেইভাবে করে ওইভাবেই চেষ্টা করি সব কিছু করার। আর আমি না সব কিছু ভেজে নিয়ে তারপর রান্না করি আর কি। আমার কষিয়ে এইসব তরকারি একদমই পছন্দ না। অনেকে দেখি কষিয়েও রান্না করে, কিন্তু আমি এইসব তরকারি একদম ভেজে সব কিছু, যেটাকে আমরা বলি আর কি, টানিয়ে সব কিছু রান্না করি। তো ওইভাবেই আমি ঢেঁড়সটাকেও এখন ভেজে নিচ্ছিলাম আর কি। আর কে কীভাবে ঢেঁড়স তরকারি রান্না করো একটু কমেন্ট করে জানিও তো। আমি সবসময় এইভাবেই ভেজে রান্না করি আর কি।
আমরা আমাদের জীবনে কত মানুষকে আপনজন মনে করি, তাই না? আপন মনে করে নিজের সর্বোচ্চ বিলিয়ে দেই, নিজের মূল্যবান সময় ইনভেস্ট করি, কিন্তু দিন শেষে দেখা যায় তারা আমাদের কিছুই মনে করে না। আবার আমাদের জীবনে এমন কিছু মানুষও আসে যাদের সাথে আমাদের তেমন দেখা হয় না, কথা হয় না, কিন্তু তারাই আমাদেরকে আপন মনে করে। বিষয়টা কত অদ্ভুত, তাই না? যাদের প্রয়োজনে তোমার হাজার ব্যস্ততা ফেলে এক ডাকে চলে যাবা, যাদের গুরুত্ব দিবা, তাদের এইটা বোঝাবা, তাদের কাছে তুমি সব সময় অ্যাভেলেবেল, তাদের কাছে না তোমার গুরুত্বটা থাকে না।
যাই হোক, ঢেঁড়সগুলা আমি তুলে নিচ্ছি একটি বলে। যেহেতু আমি ঢেঁড়সগুলা ভেজে নিয়েছি, এখন আমি কিছু আলু ভেজে নেব আর কি। ঢেঁড়স তো আর শুধু ঢেঁড়স আর মাছ দিয়ে রান্না করলে একটুও ভালো লাগবে না, যার জন্য আলু দিয়েছি। তো আলুগুলাও প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি বলে। এখন আমি ঢেঁড়সটা নর্মাল সব মশলা দিয়ে রান্না করব আর সাথে অ্যাড করব রসুনের পেস্ট। তো এই তো পেঁয়াজ কুচিগুলা ভেজে নিচ্ছি। গরম সয়াবিন তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলা। তো আমার পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, যার জন্য দিয়ে দিয়েছি রসুনের পেস্ট। তারপর এখানে পানিও দিয়ে দিয়েছি অল্প করে। এখন আমি মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর লবণ দিয়েছি এখানে পরিমাণ মতো।
আর এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়েছি আর সাথে হলুদের গুঁড়ো দেবো আর কি। তো এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম আর কি। তো দিয়ে দেব এখন ঢেঁড়সগুলা আর আলুগুলা। এখন এগুলাকে একটু কষিয়ে নেব, দেন আমি পানি দিয়ে দেব। এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর সবাই তো এইভাবেই রান্না করে আমার মনে হয়, আমিও এইভাবেই আম্মুর কাছ থেকে শিখেছি, তো আমিও এইভাবে রান্না করি। আর পেঁয়াজ, টমেটো, মরিচ আমি আগেই কেটে ফেলেছি, যার জন্য এখন দিয়ে দিচ্ছি টমেটো আর মরিচগুলা। আর পেঁয়াজ তো আগেই দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিচ্ছি। দেন এখানে ভাত বসাবো, যার জন্য রাইস কুকারে বসাবো আর কি। তো যেহেতু এটা আমি এখন ধুয়েছি, যার জন্য চুলায় গরমে দিয়েছি, তো শুকিয়ে গেলে আমি রাইস কুকারে বসিয়ে দেবো আর কি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching.